নমস্কার, সকলকে জানাই শুভ বিজয়া। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে Grihosther Satkahon আজকের গল্প শুরু করছি। আজকের গল্প মায়ের বরণ ও সিঁদুর খেলা। রায় শহরে থাকে হাজব্যান্ড আবিরের কর্মসূত্রে, কিন্তু durgapuja উপলক্ষে দেশের বাড়িতে এসেছে পুজো কাটাতে। গ্রামের বাড়িতেই ওদের durgapuja হয়। রায় ছোটবেলা থেকেই দেখে আসছে বাড়ির মা কাকিমারা মাকে বরণ করে সিঁদুর খেলে, কিন্তু রায়ের সেই সুযোগ কোনোদিনও হয়নি। তাই রায়ের অনেক দিনের ইচ্ছে যে ও মা দুর্গাকে নিজের হাতে বরণ করে সিঁদুর খেলবে। মা দুর্গা রায়ের সেই ইচ্ছে এই বছর পূরণ করেছে। রায়ের এই বছর প্রথম সিঁদুর খেলা, তাই রায় ভীষণ এক্সাইটেড। মাকে বরণ করার জন্য পুজোয় একটা সুন্দর লাল পাড় সাদা শাড়ি কিনেছে, সাথে ম্যাচিং ব্লাউজ। দশমীর দিন মাকে বরণ করার জন্য লাল পাড় সাদা শাড়িটা শাশুড়ি মায়ের মতো আটপৌরে করে পরে মাথায় ঘোমটা দিয়ে সিঁথিতে সিঁদুর ও কপালে একটা লাল টিপ পরেছে আর গয়না পরে সুন্দর করে সেজেছে। আর হ্যাঁ, শাশুড়ি মার নির্দেশে নাকে নথ পরতে ভোলেনি। এই বাড়ির নিয়ম, বাড়ির বউদের নথ পরেই মাকে বরণ করতে হয়। তাই শাশুড়ি মা ও বড় যাও নথ পরেছে। প্রথমে শাশুড়ি মা বরণ করেছে, তারপর বড় যা বরণ করার পর রায়ের পালা মাকে বরণ করার। রায়ের যেহেতু নতুন বিয়ে হয়েছে আর এই বছরই শ্বশুরবাড়িতে প্রথম durgapuja, তাই শাশুড়ি মা শিখিয়ে দিচ্ছেন কীভাবে মাকে বরণ করতে হয়। রায়ের বরণ শেষ হলে মাকে সিঁথিতে সিঁদুর পরিয়ে মিষ্টি মুখ করায়। তারপর শাশুড়ি যা আরও সকলকে সিঁদুর পরায়। রায় যেহেতু নতুন, তাই সকলে রায়কে বেশি করে সিঁদুর দেয় আর গালে সিঁদুর মাখায়। রায়ও সকলের সাথে আনন্দ করে সিঁদুর খেলছে। আবির এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছে আর রায়ের দিকে তাকিয়ে দেখছে আর মনে মনে বলছে, কি মিষ্টি লাগছে আমার বউটাকে সিঁদুর মাখা মুখে, বলেই খিচিক করে একটা ছবি তুলে নেয়। রায়ও সুযোগ বুঝে আবিরের গালে সিঁদুর মাখিয়ে একটা সেলফি তোলে।
সিঁদুর খেলা শেষ হলে মায়ের বিদায় পালা। শাশুড়ি মা কনকাঞ্জলি নিয়ে মাকে বিদায় জানালো। আসছে বছর আবার এসো মা, সকলের মঙ্গল করো, সাবধানে তুমি কৈলাসে যাও বলেই কনকাঞ্জলি আঁচলে নিয়ে চোখের জল মুছতে মুছতে ঘরে চলে যায়। রায়ও চোখের জল মুছে মাকে বিদায় জানায়। দালান থেকে যাবার সময় মায়ের চোখেও জল, মুখেও যেন কত বেদনা ফুটে উঠেছে। সকলে একসাথে বলে উঠছে, আসছে বছর আবার হবে। সকলকে জানাই শুভ বিজয়া। বন্ধুরা, এই বছর কে কে মায়ের বরণ করে সিঁদুর খেললে আমাকে জানাবে, আর কে প্রথম সিঁদুর খেললে সেটাও জানাবে। ধন্যবাদ।